চান্দেরঘোনা স্টেশন, এটি চকরিয়া থেকে কক্সবাজার টেকনাফ মহাসড়ক চাঁদেরঘোনা এলাকা যেটি রয়েছে, সেই চাঁদেরঘোনা এলাকায় এই মাত্র আমাদের সামনে যে একটি, এটি হচ্ছে নোহা, একটা নোহা গাড়ি। এখানে ড্রাইভার তো মনে হয় বেরোতে পারে না এখনো। মনে হচ্ছে না। একটু কেউ যদি ওই পাশ থেকে একটু নেমে দেখতো, ভালো হইতো। তো এখানে এই গাড়িটি ওভারটেক করতে গিয়ে এখানে সামনে পড়ছে হচ্ছে দুটি কুকুর। কুকুর পড়ার কারণে সে গাড়িটি একেবারে উল্টে পড়ে গেছে। এটি মেহেরঘোনা এলাকা। তো একদম গাড়ির অবস্থা কিন্তু কাহিল একেবারে। গাড়িটা উল্টে দুমড়ে মুচড়ে একেবারে। তবে গাড়িটি এখনো সিগন্যাল মারতেছে, মনে হচ্ছে ইঞ্জিন সুইচ যেহেতু এখানে দেওয়া। তবে ড্রাইভারটি বের হতে পারছে কিনা এখনো জানি না। তবে গাড়িটি ছিল চার পাঁচজন মহিলা ছিল, তারা বের হতে পারছে কোনো রকম। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মূলত এটি কিভাবে কি হয়েছে, কয়েকজন প্রত্যক্ষদর্শীর কাছ থেকে দেখছি। মূলত আমরা যে একটি নোহা, এই নোহাটি উল্টো পড়ে গেছে। তবে আমরা যতটুকু জানতে পারতেছি, এটি গাড়ি পুরোপুরি উল্টো হয়ে আছে। তো অনেকে বলছেন এখানে ভেতরে কেউ আছে, আবার অনেকে বলছেন কেউ নাই। তো সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি মূলত বড় ধরনের একটি চোখের সামনে একটি দুর্ঘটনা। আল্লাহ আমাদের সকলকে যে যার যার জায়গা থেকে রক্ষা করুক, সেই কামনাই করি। এখানে ফুটফুটে একটি ছোট বাচ্চা ছিল, সেটিও মনে হয় আহত হয়েছে। তবে সেই বাচ্চাটিকে চিকিৎসা দেওয়ার জন্য এবং তাদের মা বাবা যে নিয়ে গেছেন। মূলত এটি হচ্ছে কক্সবাজার থেকে ডুলাহাজারার দিকে যাচ্ছিল, চকরিয়ার দিকে। তো এই যাত্রাপথে যেই এখানে অ্যাক্সিডেন্টটি হয়েছে। ঈদগাঁও উপজেলার যেটি চান্দেরঘোনা এলাকা, 4 নম্বর ওয়ার্ডের চান্দেরঘোনা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। দেখুন এলিগে।